নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি রিয়া নিয়ে চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। তো আজকে যে জিনিসটা বানাবো সেটা হচ্ছে সাবুর পাঁপড়। সেটা বানানোর জন্য আগে কড়াইটা গরম করে তার মধ্যে আমি গোলমরিচ আর এই যে শুকনো লঙ্কা এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। যা আপনাদের বাড়িতে যদি চিলি ফ্লেক্স থাকে আর গোলমরিচ গুঁড়ো থাকে তাহলে এটা করার কোনো প্রয়োজন নেই। তো এটাকে আমি ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি এটা ইউটিউব দেখেই শেখা, তো তার মধ্যে আমি অনেকটা মিস্টেক করেছি, যেটা হয়তো মানে ভিডিওতে আমি যে ভিডিও দেখে করেছি সেটা তো বলা হয়নি, তার কারণে আমার একটু অসুবিধার মুখোমুখি হতে হয়েছে, সেগুলো আমি আপনাদেরকে বলে দেবো। তো আমি যে সাবুর পাঁপড়টা বানিয়েছি সেই সাবুর পাঁপড়টা আমি কিন্তু ওভারনাইটই ভিজাতে দিয়েছিলাম, কারণ তাড়াতাড়ি মানে ভালো তাড়াতাড়ি মানে নরম হবে বা বেশি দেরি। তো এখানে আমি সাবু পাঁপড়টা গ্যাসের উপরে দিয়ে দিয়েছি, আর যত পরিমাণ সাবু দিয়েছি তার ডবল জল দিতে হবে, অর্থাৎ 2 কাপ সাবু দিলে তার ডবল জল দিতে হবে। আপনারা আপনাদের পরিমাণ মতো তা দিয়ে দিবেন। তো এখানে আমি ভালো করে সবসময় নাড়তে থাকছি, কারণ যদি না নাড়ি তাহলে তো ভেতরে লেগে যাবে। তো এখানে যে এই যে লঙ্কা আর গোলমরিচগুলো এটা ভালো করে আমি বেটে নিয়েছি আর এটাকে গুঁড়ো করে দিয়েছি। তো দেখেন আমি এখানে জলের পরিমাণটা কমে গেছিলো, তো আর এক্সট্রা করে জল দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু চাইলে দিতে পারেন। এই যে দেখেন ঘনত্বটা বুঝতে পারছেন যে কতটা হবে, খুব খুব কিন্তু মানে ড্রাই হবে না, আর একটুতেই অনেকগুলোই পাঁপড় তৈরি হয়ে যায়। তাই 2 কাপ সাবু দিলেই অনেকটাই তৈরি হয়ে যাবে। তো এটা মোটামুটি যখন ফুটতে লেগেছে তখন আমি এর মধ্যে সেই গোলমরিচ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিয়েছি, এবং তার মধ্যে দিয়েছি এই যে কালো জিরে, আরও অনেক কিছু দিয়েছি। আপনারা নুন বা যেটা আপনাদের দরকার সেটাও দিতে পারেন। তো এর মধ্যে 2 প্যাকেট দিচ্ছি জোয়ান, কারণ জোয়ানের টেস্টটা খুব ভালো লাগে। আর এটা কেনা জোয়ান আপনারা বাড়িতে থাকলে সেটাও ইউজ করতে পারেন। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে ভালো করে এটাকে আগে নাড়িয়ে নিই, তার মধ্যে দাঁড়ান লবণটা দিয়ে দিই, লবণটাও মিক্স হবে। আর যেটা ভুল করেছি সেটা হচ্ছে যে এই সাবুটা আমি নামিয়েছিলাম, তো নামিয়ে দেওয়ার পর তো আমি বলে দিই এটাতে লবণ দিয়ে ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। তারপরে দেবো আমি বেকিং সোডা পরিমাণ মতো। তো বেকিং সোডা দিলে সাবুটা ফুলবে। হ্যাঁ, যে ভুলটা করছি এই যে গরম অবস্থায় আমি মিক্সিতে দিয়ে এটা বাটতে গেছি, যার কারণে মিক্সি থেকে ছিটে এসে আমার হাতে পুরো পড়ে হাতে ফোসা পড়ে গেছে। তো আপনারা এটা করবেন না, এটা সাবু কড়াইয়ে দেওয়ার আগেই করে নেবেন বা এটা ঠান্ডা হয়ে করতে যাবেন, তার আগে করতে। এই যে এই জায়গায় আমার বড় মিস্টেক হয়েছে, আর এত ভয়ানক এখনও মনে মিক্সি ঘোরাতে একটু আমার ভয় লাগে। তো এটা আমি খুব বাজে করেছিলাম আর আমার সাথে খুব বাজে হয়েছিল।
যেটা আমাকে ভিডিওতে বলা হয়নি বা আমার অনেকটা ভিডিও দেখার পর এটা জানাও ছিল না। তো এটা এই যে অবস্থায় করবেন, একদমই গরম অবস্থায় করবেন না।
কিন্তু আপনারা ঠান্ডা অবস্থায়।
তো এখানে সব রেডি। তো আরেকটা মিস্টেক হয়েছে, এটাকে আমি একটা পরিষ্কার গামছায় দিয়েছি। আপনারা এটা গামছায় না দিলে একটা থালা বা কোনো প্লাস্টিকে ওটাতে তেল দিয়ে দেবেন, কারণ উঠাতে ততটাই সুবিধা হবে। এখানে আমার উঠাতে অসুবিধা হয়েছিল, কিন্তু শেষ পরিণতিতে যখন উঠিয়ে পাঁপড়টা ভেজেছি সেটা অসাধারণ খেতে হয়েছিল আর এত টেস্টি হয়েছিল। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর যেগুলো আমার দ্বারা মিস্টেক হয়েছে আমি সেটাকে আপনাদেরকে বলেই দিয়েছি, সেটা করতে যাবেন না। আর এই যে দেখেন কতটা ক্রাঞ্চি হয়েছে আর কতটা ভালো হয়েছে। আমিও নেক্সট টাইম অবশ্যই ট্রাই করবো, আর এবার সঠিকভাবে ট্রাই করব যাতে আমার হাতে ফোসা বা কোনো আর অসুবিধা না হয়। তো আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি পজিটিভ, বাই।